আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? আমাকে পাবে, আমাকে পাবে আগুনে তুমি, আমাকে পাবে পানিতে, আকাশে নয় মাটিতে নামো, আমাকে যদি জানিতে চাও তোমরা, আমাকে পাবে লোকছড়ার ছন্দে, আমাকে পাবে বর্ষার শীতে, সুখ দুঃখের দ্বন্দ্বে, আমাকে পাবে কুসুমে কীটে, মগ্ন গীত বিতানে, আমাকে পাবে সবুজ মাঠে, মায়ের পাশে সিথানে, আমাকে পাবে পাখির গানে, ঠাকুমার ঝুলিতে, আমাকে পাবে ভাটির সুরে, জয়নুলের তুলিতে, আমাকে পাবে নদীর তীরে, পদ্মছড়া কাব্যে, আমাকে যেই চিনবে সেই নিজেকে নিয়ে ভাববে।